পেজের নাম কিভাবে পরিবর্তন করবেন সেটা এই ভিডিওতে আমি দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাকে ফেসবুক পেজে আসতে হবে। ফেসবুক পেজে আসার পর ফেসবুক পেজে আসলাম
পেজে আসলাম। ফেসবুক পেজে এসে দেখুন যে লোগোটা আছে, সেই লোগোতে অর্থাৎ তিন লাইনে টাচ করতে হবে। তিন লাইনে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে যে সেটিং অপশানটি দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশানটি আমি কিন্তু ক্লিক করলাম। এবার স্ক্রল ডাউন করে যাব। স্ক্রল ডাউন করে যাওয়ার পরে একটা অপশান পাবো। এই অপশানটা অপশানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে পেজ সেট আপ, এই যে পেজ সেট আপ নামে একটা অপশান পাবেন। এই পেজ সেট আপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এই যে এখানে আছে ন্যাম রামপাল মহারাজ। এবার এবার কিন্তু আমি এটাকে কেটে দেব। এই যে ন্যাম রামপাল মহারাজ, আমি এটাকে কাটবো। এই যে কাটতেছি, এটাকে আমি এখন কি নাম রাখবো? ধরুন আমি এটার নাম রাখবো, যে কোনো একটা নাম আমি রাখতে পারি। ধরুন আমি এটার নাম রাখলাম K N B, K N B, K N B করে এই যে রিভিউ চেঞ্জ, রিভিউ চেঞ্জ আমি করলাম। রিভিউ চেঞ্জ করার পরে সাবমিট, সাবমিটে আমি ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে এটা রিভিউ চেঞ্জ হয়ে যাচ্ছে। রিভিউ চেঞ্জ, রিভিউ চেঞ্জ হয়ে গেল। দেখি কি অপশান আসে। এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। আমি একটু ব্যাক করব, ব্যাক করে দেখতেছি কি অপশান আসলো। আবার আমি আসতেছি নতুন করে page set up, page set আপে আসলাম। পেজ সেট আপে এসে দেখুন একদম এই যে নাম দেখা যাচ্ছে, এই যে নাম কে এন বি, একদম লাইভ প্রুফ। এইভাবে কিন্তু ফেসবুক পেজের নাম পরিবর্তন করা যায়। এটা সহজভাবে আছে। তারপরে আরও অনেক সময় হোয়াটসঅ্যাপে নাম আসে বা ইমেলে নাম আসে, ইমেলে কোড নাম্বার আসে, সেই কোডটাকে বসিয়ে দিতে হয়। তো এটাতে তেমন কোনো হেরফের হলো না, কারণ এই পেজটা তো আমি করি না, এটা নতুন পেজ, সেই হিসেবে এখানে কোনো ঝামেলা হলো না। তো এইভাবে কিন্তু ফেসবুক পেজের নাম পরিবর্তন করা যায়। যাই হোক, এখানে ভিডিওটা সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।